আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি মেইল, যেটা MD INZAMAMUL, you have received a job request. আমাকে একটা জব রিকোয়েস্ট পাঠাইছে, যেটা হলো Truelancer টিম থেকে। হ্যাঁ, Truelancer টিম মানে অর্থাৎ Truelancer হলো একটি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস। এই মার্কেট প্লেস থেকে একটা ক্লায়েন্ট আমাকে জব রিকোয়েস্ট পাঠাইছে। তো আমরা এখন বিস্তারিত দেখব আসলে জবটা কিসের, কত বাজেট, আমি করতে পারবো কিনা বিস্তারিত। সো আপনাদের কাছে অবশ্যই হেল্পফুল হবে ভিডিওটা। যারা Truelancer-এ কাজ করতে চান তারা কিভাবে জব রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন, জব রিকোয়েস্টের জন্য অ্যাপ্লাই করবেন, সব কিছু দেখাবো এই ভিডিওতে। সো আমরা দেরি না করে চলে যাচ্ছি মেইন টপিকে। সো দেখেন আমি এখানে চলে যাব সেন্ড প্রপোজাল, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে যদি আপনার অ্যাকাউন্টটা লগ ইন থাকে সেক্ষেত্রে লগ ইনে থাকবে, আর যদি লগ ইন না থাকে সেক্ষেত্রে লগ ইন করতে বলবে। সো আমি কি করবো, একটু লগ ইন করে দেবো। ওকে, সো আমি একটু লগ ইন করে নিলাম। তো আমার Truelancer, আপনার Truelancer সম্পর্কে অনেকে জানেন, আমি একটু আবার একটু কেটে দিচ্ছি। এখন আমি যাচ্ছি প্রপোজালে। এখন প্রপোজালে যাওয়ার পর আমার অ্যাকাউন্ট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে dashboard, payment, setting, share and earn, log out. তো এখানে আমার প্রোফাইলটা এখন শো করতেছে। তো স্পাম অ্যালার্ট বলতেছে, যদি কোনো স্পামিং টামিং থাকে তুমি এগুলো একটু অ্যাভয়েড করে রাখো, এটা আমাকে একটা অ্যালার্ট দিয়ে রাখছে। যাই হোক, এখন মূল বিষয়টা events and tracking, advertising. So এখন ইভেন্টস অ্যান্ড অ্যাডভার্টাইজিং, তো আমার profile related job maybe. So এই কারণে বা এই বায়ার আমাকে সে রিকোয়েস্ট পাঠাইছে। সো এখন আমি দেখবো যে আসলে এটা আমি কাজ করতে পারি কিনা বা আমি করতে পারবো কিনা, এই বিষয়গুলো দেখবো। সো এখানে দেখতে পাচ্ছি এই জবটার বাজেট হলো $500। তো 4 জন প্রপোজাল সেন্ড করছে, 82 জন ভিউ করছে, আর অ্যাক্টিভ স্ট্যাটাস এখন স্ট্যাটাস। তো এই বায়ার হলো সৌদি আরবের বায়ার, দেখতে পাচ্ছেন সৌদি আরাবিয়া। আমি যদি এটাকে একটু জুম করি তাহলে আরো ক্লিয়ার হবেন। কান্ট্রি হলো সৌদি আরাবিয়া। সো উনি ফার্স্ট জব পোস্ট করছেন, উনি মোটামুটি ভালো ক্লায়েন্ট বলা যাচ্ছে না এখন পর্যন্ত, কারণ আমরা যখন এখানে কোনো রিভিউ দেখবো, অনেকগুলো জব পোস্ট দেখবো, এখানে পেইড করা থাকবে, জিরোর জায়গায় কিছু পেইড থাকবে, তখন আমরা বুঝতে পারবো তিনি একজন নিঃসন্দেহে ভালো বায়ার। এরপর আমরা দেখবো যে এখন পর্যন্ত এই জবে 4-5 জন অ্যাপ্লাই করে ফেলছে, যেটা হলো প্রথমে আমরা যদি দেখি ফার্স্টে হলো আমরা দেখি পাকিস্তান, তারপরে হলো নাইজেরিয়ান, তারপরে সাউথ আফ্রিকান, তারপরে হলো ইন্ডিয়ান। বেশ 4-5টা অ্যাকাউন্ট অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলছে। তো এখন আমরা কি করব, আমার কাজ কি, এখন আমাকে সে পাঠাইছে, এখন বলেন সে বলছে প্রজেক্ট ডিটেলস, প্রজেক্ট ডিটেলসে বেশ কিছু লেখা নেই, বলছে Saudi company specialized event management, event management কোম্পানিতে কাজ করতে বলছে। তো এখন আমাকে তো আগে বুঝতে হবে কাজটা, এখানে বিস্তারিত লেখা নাই।
I hope এটা স্পাম মনে হচ্ছে আমার কাছে, ঠিক আছে, স্পাম অ্যালার্ট, তারা অলরেডি স্পাম বলে দিছে। তারপরও আমার কাছে মনে হচ্ছে, কারণ একজন জব যিনি $500 বাজেট করবেন, সেই ক্ষেত্রে তিনি কি করবেন, এইখানে কিন্তু সে কি বলতেছে, সেলস, টেলিমার্কেটিং অ্যাপস, তারপর সেলস ফোর্স, এরকম বিভিন্ন কিছু বলতেছে। তো এখন আপনি সৌদি কোম্পানির স্পেশালাইজড ইভেন্ট ম্যানেজমেন্ট শুধুমাত্র ডিটেলস, আর কোনো ডিটেলস দেয় না। এরা কিভাবে আবেদন করছে এরাই ভালো জানে, বাট আসলে এই জবটা আসলে আমার কাছে ফেক মনে হচ্ছে। এই জবটা আসলে করা, সে আসলে ওদেরকে জব দিবে কিনা হয়তো বা কোনো কারণে দিচ্ছে। এখানে যদি সে অরিজিনালি কোনো কিছু দিত তাহলে অবশ্যই সে এখানে খুব ভালো করে কিন্তু এখানে তথ্যাদি ইনক্লুড করতো যে তুমি আমার জন্য এই করবা, রিকোয়ারমেন্ট এই লাগবে, তোমার এই প্রবলেম, তাহলে তুমি তো আপনারা এটা বুঝতে হবে যে আসলে ফেক ক্লায়েন্ট বা ফেক জব পোস্ট কোনটা, এই জিনিসগুলো আপনাকে কনফিডেন্টলি বুঝতে হবে যে এটা সম্ভব। তো আমরা যদি দেখি, আমরা যেহেতু আপনাকে দেখাবো যে কিভাবে অ্যাপ্লাই করবেন, আমরা সিমিলার কোনো জব পাই কিনা, সিমিলার জবে আমরা একটু অ্যাপ্লাই করব, তাহলে আপনাদেরকে আরো ক্লিয়ার বুঝাইতে পারবো। সিমিলার জব নেই, ওকে, জব প্রজেক্ট। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে আমরা কিছু যদি সেলস সার্ভিস না, আমরা ফাইন্ড জব যদি দেখি, জব দেখি, রিকমেন্ডেড জব, আমার রিকমেন্ডেড কিছু জব থাকতে পারে। তো এই জিনিসগুলো আমি দেখি, social media and digital marketing, তারপর social media and digital marketing, তারপরে market place marketing strategies Amazon and Google. তারপরে দেখেন এইটাকে আপনি বলতে পারেন ফিচার্ড করছে, পাশাপাশি আর্জেন্ট করছে। I need target at my specific Facebook Insta user for readers for Zomato, Swiggy, Delhi, তো ডেলিভারি। তো এটা অনেক প্রবলেম আছে, আপনার এটা বুঝতে পারবেন না কি কাজ বলতেছে। এরপরে দেখেন ডিজিটাল মার্কেটিং ম্যানেজার, তারপরে দেখেন fashion model required for Instagram page promotion. তো এরকম অনেক জব আছে, আপনারা চাইলে এখানে Truelancer আজকে একটা অ্যাকাউন্ট করতে পারেন। Truelancer অ্যাকাউন্ট করা একদম ফ্রিতে, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। আপনি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি জবগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনি social media and digital marketing সম্পর্কে জেনে থাকেন। ওকে, সো আমরা প্রথম জবটা দেখি, এই জবটাতে অ্যাপ্লাই করব। ওকে, এই জবটাতে অ্যাপ্লাই করব। এই জবটাতে $40 বাজেট, নো প্রবলেম, $40 বাজেট। এটা বাংলাদেশে একজন ক্লায়েন্ট, সো প্রজেক্ট পোস্ট করছে দুইটা, কোনো পেড করে না, আমরা এটাকে অ্যাপ্লাই করব না। ওকে, তারপরে আমরা যদি আরেকটা দেখি, এটাও বাংলাদেশি ক্লায়েন্ট, সেম ব্যক্তি মনে হয়, এটা আমরা বাদ দিলাম। তারপরে দেখেন, তো এটা যদি দেখেন, এটা আপনি বুঝতে পারবেন যে এটা ইন্ডিয়ান একটা ক্লায়েন্ট, তিনি পেড করছে দুইটাতে। তো আমরা বলতে পারি তিনি অলরেডি স্পেন্ড 4000 টাকা, ইন্ডিয়ান 4000 টাকা পেড করছেন, 5000 টাকা এটার বাজেট। তো আমরা এটা দেখতে পাচ্ছি, এটা হলো অরিজিনাল ক্লায়েন্ট, ইনি রিভিউ পাইছেন।
তিনটা পোস্ট করছেন, দুইজনকে হায়ার করছেন। তো উনি একজন অবশ্যই ভালো একটা ক্লায়েন্ট, আপনি এটাতে অ্যাপ্লাই করতে পারেন। তারপরে আমরা যদি আরো একটা দেখি, আমরা একটু হাই বাজেট খুঁজতেছি, তো এটা দেখি, এটাও ইন্ডিয়ান, নো এটা আমরা করব না। তারপরে আমরা একটু নিচে যাই দেখি। তো এটা আমাদের বুঝতে হবে আর কি, হ্যাঁ, যে আসলে গ্রিন টিক ভেরিফিকেশন করে চাচ্ছে ওই যে ফেসবুকের পাশে, I want to 50K non drop Instagram follower. তো দেখেন, তারপরে you need expert for subscribe my channel. তারপরে দেখেন অনেক জব আছে এখানে ভাই, অনেক জব আছে। আপনি যে জবটা পারেন এই জিনিসটা খুঁজে বের করতে হবে, যখন আপনি পারবেন সেটাতে আপনি অ্যাপ্লাই করবেন। ওকে, সো আমরা যে ডিজিটাল মার্কেটিং, এইটা একটা খুব ভালো একটা জব, এইটা একটা জব। এখানে যদিও 13 জন প্রপোজাল পাঠাইছে, তারপর আমরা প্রপোজাল পাঠাবো। ওকে, সো এখন পাঠানোর জন্য দেখেন আমরা কেন ভালো বলতেছি। ফার্স্ট অফ অল আমরা যদি দেখি, এখানে দেখেন রিভিউ আছে, 14টা প্রজেক্ট পোস্ট করছে, 4 জনকে পেড করছে, ঠিক আছে, 2টা ফিডব্যাক পাচ্ছে, সে মোটামুটি $383 স্পেন্ড করছে, কোম্পানি একটা ক্লায়েন্ট। সো আমরা তার জবে আমরা অ্যাপ্লাই করতে পারি। তার জবে অ্যাপ্লাই করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, সো ফার্স্ট অফ অল দেখেন আমাদের ভালো করে বুঝতে হবে এই স্কিলে আমরা কি পারবো কিনা। ডিজিটাল মার্কেটিং অ্যানালিস্ট, সো এখন আমরা এটার সাথে অ্যানালিস্ট লিখতে আছেন, যাই হোক যা লেখছে সমস্যা না, আমরা এটা বুঝে নিচ্ছি। তো এখন আমরা এটা বুঝবো যে এই জবে আমরা ফিট কিনা। ফার্স্ট অফ অল আমাদেরকে এটা কনফার্ম করতে হবে। যদি আমি ফিট হই তখন আমি এটাতে আবেদন করব, আদারওয়াইজ আমি আর শুধু শুধু আবেদন করে লাভ নাই। যদি কোনো কারণে কারণ জব উইন করি সেই ক্ষেত্রে কিন্তু আমার ব্যাড রিভিউ আসবে। First of all skill required, আপনার স্কিল এগুলো আছে কিনা, মার্কেটিং পারেন কিনা, এসইও পারেন কিনা, ডিজিটাল মার্কেটিং পারেন কিনা, B2B marketing পারেন কিনা, এই চারটা জব পারেন কিনা, স্কিল রিকোয়ার্ড, এইগুলো স্কিল আপনার লাগবে। দেন প্রজেক্ট ডিটেলস যদি আমরা দেখি, are you Sabbi digital marketing analyst for this person, this SEO and SEM। SEO মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, SEM হলো search engine management, search engine management. Okay, তো সো এই যে ইয়াগুলো আছে, তো এগুলো আপনাকে বুঝতে হবে। Cut stream of this dynamic digital marketing intern join team drive online presence for new highest. আর কি রেসপন্সিবিলিটিস, ডেভেলপ ইমপ্রুভ এসইও আপনাকে জানতে হবে, ঠিক আছে, এসইএম জানতে হবে, সার্চ ইঞ্জিন মার্কেটিং, এটা হলো সার্চ ইঞ্জিন মার্কেটিং, ঠিক আছে, এটা হলো search engine marketing, SEM search engine marketing জানতে হবে। তারপরে আপনার analyst, website, media, identify trends, এগুলো আপনার যে ইজি, এগুলো একদম ইনসাইট ফর অপটিমাইজেশন, এগুলো ইজি। গুগল ট্রেন্ডস, গুগল ইনসাইটার আছে, এগুলো দিয়ে আমরা দেখতে পারবো। তো আলটিমেটলি আমি বলতে পারি যে এই জবের জন্য আমি এই কাজগুলো করে দিতে পারবো, ফিট। সো এখন আমাকে কি করতে হবে, প্রপোজাল পাঠাতে হবে। আমি পাঠাবো প্রপোজাল। প্রপোজাল বলে যখন সাউন্ড করবো, দেখেন প্রপোজাল ডিটেলস। এখন আমাদের কি করতে হবে, এটা সম্পর্কে আমাদেরকে কিছু একটা লিখতে হবে। এখন যদি আপনি ভালো ইংরেজিতে হন, নো প্রবলেম, আপনি লিখে ফেলবেন। আর যদি কোনো কারণে আপনি খুব ভালো না পারেন বা লিখতে একটু ইয়া হয়, সেক্ষেত্রে সহজ বিষয় আপনি চলে যাবেন কোথায়, এই যে এখানে চলে যাবেন চ্যাট জিপিটি, হ্যাঁ, ওপেন এআই যা চ্যাট জিপিটি, এইটাতে চলে যাবেন। চ্যাট জিপিটিতে যাওয়ার পর আপনি যে ওপেন হোক, ওপেন হওয়ার একটু দিবেন, এখানে লিখবেন I need job cover letter. খেয়াল রাখেন আমি কি লিখতেছি। ওকে, একটু আমি এটা দিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে এক্সপ্লেইন করি আমি কি লিখলাম, জব এক্সপ্লেইন নেবে। সো এখানে দেখেন আপনারা একটু দেখতে পাচ্ছেন এখানে I need a job cover letter. Okay, এইটা লিখলাম। লেখার পর আমি এখানে ইনভার্টেড কমা দিয়ে দিলাম। ইনভার্টেড কমা দিয়ে এই জিনিসটাকে আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে? পেস্ট করে ইনভার্টেড কমা শেষ করে দিলাম, জাস্ট এখানে আপডেট করে দিলাম। দেওয়ার পর দেখেন ঘটনাটা কি ঘটে। সো আমরা দেখতে পাচ্ছি এখন চ্যাট জিপিটি আমাকে সুন্দর করে একটা কভার লেটার তৈরি করে দিচ্ছে। আমাকে খুব বেশি কষ্ট করতে হচ্ছে না। এই স্কিলগুলোর উপর বেস করে তার রেসপন্সিবিলিটি কে রেসপন্সিবিলিটির উপরে ভর করে সে কিন্তু আমাকে সুন্দর করে একটা কভার লেটার লিখে দিছে। দেখেন এখানে হায়ারিং ম্যানেজার, আমরা এটা কি করব, এই যে এটা বাদ দেব, এই জিনিসগুলো বাদ দেব, এই জিনিসগুলো বাদ দিয়ে আমরা ডিয়ার হায়ারিং ম্যানেজার, আমি একটু নিচ্ছি, আপনারা বুঝতে পারবেন সহজেই। সো এখন মানে আপনার কাজগুলো সহজ করে দিছে আর কি, আর কিছু না। আপনি জাস্ট একটু যদি বুঝে করেন বা অনেক কিছু এই চ্যাট জিপিটির সাহায্য করতে পারেন। এটা যে আপনি হুবহুব নিয়ে আসবেন ঠিক তা না, এটাকে আইডিয়া নিলেন, আইডিয়া নেওয়ার পর এখানে বসায় দিবেন। বসানোর পর আপনার যে কাজটা করতে হবে, এখন আপনি উপরে চলে যাবেন। দেখেন আমরা উপরে ডিয়ার হায়ারিং ম্যানেজার আমরা এটা দিলাম, তো বড় হয় না। এখন I am, এটাকে আমরা একটু এদিক সেদিক করে দিলাম। I am express to some this digital marketing intern position car stream, এটা হলো একটা কোম্পানি, ঠিক আছে? কার স্ট্রিম আসলে একটা কোম্পানি আছে কিনা এটাও যদি আমরা ট্রাই করি খুঁজি, তাহলে গুগলে যাব, এটা দেখি কার স্ট্রিম, দেখি এরকম কিছু আছে কিনা। হ্যাঁ, কার স্ট্রিম অ্যাপস আছে। সো এটা সৌদি আরবিয়া কিনা এটা যদি আমরা দেখি না, ইউএসএ কিনা, ইউএসএ আমরা একটু সার্চ করতেছি ইউএসএ। সো দেখেন এটা হলো কার স্ট্রিম, এটা হলো তার ওয়েবসাইট, ঠিক আছে? তো আমরা কিন্তু তার ওয়েবসাইটটাও খুঁজে পেয়ে গেলাম, মানে অর্থাৎ এই বিজনেসটা রিয়েল বিজনেস ইউএসএ তে আছে। তো আমরা চাইলে ক্লায়েন্টের সাথে আমরা অন্যভাবেও যোগাযোগ করতে পারি। তো এগুলো অ্যাডভান্স বিষয়, আপনারা হয়তো বা বুঝতেছেন। এটা এই যে দেখেন, এটা একটা ডায়াগনস্টিক সেন্টার মেবি বা কোনো একটা বিজনেস রিসোর্স। তো আমরা এটা নিয়ে একটু রিসার্চ করলে বুঝবো আর কি, মেডিকেল ইমেজিং, তারপরে আপনার বা এখানে হয়তো বা তারা ইয়া লিখতে পারে আর কি। ও সরি, এটা ডায়াগনস্টিক সেন্টার না, এটা মূলত একটা ব্লগ সাইট, ঠিক আছে? তো তারা বিভিন্ন কিছু নিয়ে লেখে, বা বিভিন্ন আপনার car stream reversal enhancement, car stream DXN evolution, অনেক কিছু নিয়ে লেখে। আপনাকে এগুলো নিয়ে এসইও করতে হবে। এই যে প্রোডাক্ট ইয়াগুলো আছে, image select for MR software, তারপরে যে MR10 software, এগুলো সম্পর্কে এসইও করতে হবে আপনাকে, ঠিক আছে? আর মার্কেটিং করতে হবে, যেখানে ফেসবুক, টুইটার, ফেসবুক, লিঙ্কডইন, তারপরে আরো বিভিন্ন সোশ্যাল মিডিয়া আছে, এই সোশ্যাল মিডিয়াগুলোতে মার্কেটিং, যে সার্চ ইঞ্জিন মার্কেটিং যেটাকে বলে, এটা আপনাকে করতে হবে। সো আমরা ক্লিয়ারলি বুঝলাম, একটা ওয়েবসাইটও কিন্তু আমাদের দেখার মতো সুযোগ হয়ে গেল। যাই হোক, এটা নিলাম, এটা নিয়ে এখন আমরা আবেদন করতে পারি। সো দেখলাম, ওকে, সবকিছু ওকে ওকে। এইখানে একটু চেঞ্জ করতে হবে। এই যে দেখেন, I think consider, এখানেও কি করছে বলতেছে I am available interview for earliest convenience for this reach phone number email address, এইগুলো আপনাকে একটু উঠায় দিতে হবে, ঠিক আছে। রিচড এ পর্যন্ত রাখে দিলাম। দেওয়ার পর সিনসিয়ারলি এখানে আপনার নামটা দিয়ে দিবেন। এখন দেখেন আপনার এখানে বলতেছি your quota, deposit quota, your কোটাকে এখানে 300 আমি রাখবো, ঠিক আছে, 300 আমি দেবো, কারণ তার বাজেট 300, আমি 300 রাখবো। আপনার যদি বেশি হয় সেক্ষেত্রে বেশি রাখতে পারেন, কোনো প্রবলেম নাই। তারপরে ডিপোজিট রিকোয়ার্ড, তো ডিপোজিট রিকোয়ার্ড আপনার ডিপোজিট করতে হবে এরকম না, জাস্ট এখানে আপনি 3 390 দিয়ে রাখেন, শেষ। এটা জাস্ট দিয়ে রাখলেন আর কি তাদের ইয়া হিসাবে, এটা প্রবলেম না। আপনি এখানে একটা দিতে হয় amount one to client at safe pay, এটা সেফ পে করবে আর কি। হ্যাঁ, ডিপোজিট কত করে আপনার কাজ শুরু করতে পারবে। আমি চাইতেছি এখানে ডিপোজিট সে করবে $200 সেফ, কারণ কাজ করলাম আবার পেমেন্ট করলো না এরকম হইতে পারে। আমি $200 ডিপোজিট বলতে বললাম, ডিপোজিট কে করবে? এটা ক্লায়েন্ট করবে। অ্যাটলিস্ট ক্লায়েন্ট যদি কোনো কারণে শুরু করতে চায় সেক্ষেত্রে কমপক্ষে $200 এই প্ল্যাটফর্মে, এই যে কি বলে আপনার এই Truelancerকে দিয়ে কিন্তু শুরু করতে হবে, আদারওয়াইজ কিন্তু সে করতে পারবে না। ওকে, সো এটা আমি দিয়ে দিলাম। তারপরে অপশনাল আপগ্রেড, এখানে দেখেন ফিচার্ড আছে, আমি $5 যদি এই Truelancerকে দিই সে প্রথমে আমাকে দিয়ে দিবে একদম প্রথমবারে। তারপরে দেখেন এলিটে দেখছেন হাইলাইট করে দিবে আমাকে যে ফিচার্ড এই সেই লাগবে $1 দিতে হবে। সো আমি কোনো কিছুই করবো না, কারণ আমি এখানে কোনো ডলার স্পেন্ড করবো না, জাস্ট ফ্রিতে আবেদন করব। Notify to miss job award to someone else, যদি অন্য কেউ এই জবটা পায় আমি না পাই, তাহলে আমাকে একটা নোটিফাই করবে এই জবের জন্য তোমাকে অপেক্ষা করে লাভ নাই, এটা অন্য কেউ পেয়ে গেছে। আর যতক্ষণ পর্যন্ত এই তথ্যটা না আসবে সেক্ষেত্রে আমি অপেক্ষা করতেই পারি, বায়ারের সাথে আমার চ্যাট হইতেই পারে। সো আমরা কি করলাম, সেন্ড প্রপোজালে ক্লিক করলাম। সেন্ড প্রপোজালে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমার 58-এ র্যাঙ্ক চলে আসছে। হ্যাঁ, সো আমার এটা তো 85 ছিল, দেখেন এখানে জব পোস্ট করছে 83 জন, অলরেডি আবেদন করছে 83 জন। আমি কিন্তু এখন আবেদন করেও আমার পজিশনটা চলে আসছে 85-এ। দেখছেন এখানে আমার প্রপোজালের র্যাঙ্ক আসছে 58-এ। ডে বাই ডে এটা আরো আপগ্রেড হবে I hope, কারণ আমি যেভাবে জব লেটারটা পোস্ট করছি বা প্রপোজালটা দিছি এরকম প্রপোজাল কিন্তু খুব কমই পাবেন। এখানে যারা আবেদন করছে এরা কিন্তু খুব কমই পাবেন, ঠিক আছে। তো এই জন্য আমার এটা 58-এ চলে আসছে। আমি I hope কালকে এটাকে আমরা হয়তো বা 30-40-এর মধ্যে 30-এর ভিতরে পেয়ে যাবো। এটা আবার সময়ের সাথে আরো আপগ্রেড হয় তাদের, মানে এটা হলো মানে রোবোটিক ভাবে তাৎক্ষণিক। এটা যখন ম্যানুয়ালি চেক করবে সে আমার প্রপোজালটা দেখবে, অবশ্যই সেটা আমি আর সাথে রিলেভেন্ট সবকিছু ক্লিয়ার আছে, দেন আমাকে আরো র্যাঙ্কিং আরো উপরে উঠিয়ে দেবে। আর বায়ার যদি একবার ক্লিক করে সেক্ষেত্রে আমি টপ লিস্টিং চলে যাব। সো আমি যদি এই জবটা অন করি সেক্ষেত্রে আমি $300 কাজ করে দিতে পারবো তাকে। এটাই হলো প্রসেস। সো আপনারা যারা Truelancer থেকে এই ধরনের ডিজিটাল মার্কেটিং, ওয়েব ডিজাইন অথবা ধরনের কাজ করতে চাচ্ছেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চাচ্ছেন, তারা আজকে অ্যাকাউন্ট করে ফেলুন। এখানে একটা অ্যাকাউন্ট করে আপনি আজকে থেকেই জবে অ্যাপ্লাই করা শুরু করে দিতে পারেন। ভাই বসে থাকলে আপনি আসলে কিছু করতে পারবেন না। ফ্রিল্যান্সিংটা হলো আসলে বসে থাকার সুযোগ নাই, আপনাকে কাজ করতে হবে বিভিন্ন মার্কেট প্লেসে, not only for Truelancer, আছে ফ্রিল্যান্সার, আছে ফাইবার, আছে আপওয়ার্ক, আছে কে ওয়ার্ক, আছে লেজিট, 5-6টা মার্কেট প্লেস আছে। আপনাকে সবগুলাতেই আর যেতে হবে। আপনি যতদিন পর্যন্ত এই সবগুলোতে না যাবেন ততদিন পর্যন্ত ফ্রিল্যান্সিং এ সহজেই আপনি সফল হবেন না। সুতরাং এখন অনেকে বলতে পারেন ভাই এক মার্কেট প্লেসে তো অনেক কিছু, হ্যাঁ অবশ্যই অনেক কিছু, বাট প্রথম পর্যায়ে, একদম প্রথম পর্যায়ে আপনাকে প্রতিটা মার্কেট প্লেসে যেতে হবে, প্রতিটা মার্কেট প্লেস সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। দেন আপনার যদি রিজিকে থাকে অবশ্যই কোন দিক থেকে কোন মার্কেট প্লেস থেকে আপনার অর্ডার আসবে সেটা আপনিও চিন্তা করতে পারবেন না। সো দেখেন আমি কিন্তু মানে এটাতে অ্যাক্টিভ নাই, Truelancer অ্যাক্টিভ নাই, বাট আমাকে মেইল করে দিছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে আমাকে মেইল করে দিছে 29 মিনিট আগে যে তোমাকে একটা জবের জন্য রিকোয়েস্ট করা হয়েছে, তুমি এটাকে দেখো, যদি তুমি ফিট হও তাহলে সেন্ড প্রপোজাল করো। তো এইটাই হলো বিষয় ভাই, আপনাকে তারা ইমেইলে করে দিচ্ছে, তারা তো তাদের মধ্যে মার্কেটিং করে দিচ্ছে আপনাকে, আপনি অ্যাপ্লাই করেন। সো আপনি যদি না করেন তারা তো আর আপনাকে ভাই বলবে না যে ভাই তুমি এই কাজটা আমাকে করে দাও। আপনাকে জানাতে হবে এই ক্লায়েন্টকে আমি বলছি যে আমার 58 নম্বর র্যাঙ্কে আছি, আমি তোমার ডিয়ার হায়ারিং ম্যানেজার, আমি তোমার কাজ করতে ইচ্ছুক, তুমি যদি আমাকে হায়ার করো আমি তোমার জন্য কাজ করতে প্রস্তুত। সো এইভাবেই হলো মার্কেট প্লেসের নিয়ম, ঠিক আছে? তো আপনাকে অবশ্যই যাচাই বাছাই করতে হবে, ওই রকম ভাবেই কিন্তু আপনি কাজগুলা করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল হয়েছে পরবর্তী ফ্রিল্যান্সিং জার্নিতে। তো আমি আগেই বলতেছি এই ভিডিওটা অবশ্যই আপনাদের নতুনদের জন্য বেস্ট হবে, আর যারা পুরাতন আছেন স্কিপ করতে পারেন, সমস্যা নাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি কোনো মতামত থাকে বা এই ভিডিও সম্পর্কে যদি কোনো ধরনের মতামত অথবা কোনো কিছু জানতে চান, এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আপনি আর কোন জায়গা থেকে দেখতেছিলেন ভিডিওটা সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, সেক্ষেত্রে আমি চেষ্টা করব আরো ইমপ্লিমেন্ট করার জন্য। Thank you Bran, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।